আসসালামু আলাইকুম, Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। যদি আপনার হাতে 4 থেকে 5 মিনিট সময় থাকে, অবশ্যই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ তো উপকৃত হবেন। আমরা যারা বয়লার মুরগি পালন করি, আমরা অনেকেই দেখি আমাদের খামারের মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া ও বিভিন্ন প্রকার সমস্যা হয়। এর কারণ কি আসলে এবং এর প্রতিকার কি? আসলে মূলত আমরা যারা বয়লার মুরগি পালন করি, অর্থাৎ মেঝের মধ্যে অর্থাৎ মাটির মধ্যে, আমরা সাধারণত বয়লার মুরগির ক্ষেত্রে তুষ অথবা কাঠের ভুসি দিয়ে থাকি। তো যার কারণে দেখা যাচ্ছে বয়লার মুরগি যখন পায়খানা করে, এই পায়খানাগুলো ওই কাঠের ভুসি এবং তুষগুলো শোষণ করতে পারে না, ভেজা ভাবটা, যার কারণে সেখান থেকে ছত্রাক বা ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়, যা আমাদের মুরগির শরীরে প্রবেশ করে এবং মুরগিগুলো মারা যায়, বিভিন্ন প্রকার অসুখ বিসুখ হয়। তো এই হচ্ছে আমার খামার। আমার খামারে আমি বালি ব্যবহার করেছি, বালির উপর তুষ দিয়েছি কিছু। এই যে দেখেন, আমি সাধারণত এই যে শুকনা বালি ব্যবহার করেছি আমার খামারে। তো আমার খামারে আমি শুকনা বালি ব্যবহার করেছি এই কারণেই, তো আমার বাচ্চা যখন পায়খানা করবে খামারের মধ্যে, তখন এই বালির একটা ধর্ম হচ্ছে আপনার ভেজা ভাবটাকে শোষণ করে নেওয়া। আর আমরা জানি অবশ্যই সেটা হচ্ছে বালি যে কোনো অবস্থায় থাকুক না কেন, অর্থাৎ ঠান্ডার মধ্যে বা গরমের মধ্যে যে কোনো অবস্থায় থাকুক না কেন, বালি অটোমেটিক বাতাসের কারণে বালিগুলো শুকিয়ে যায়। যার কারণে বালির মধ্যে যখন বাচ্চারা পায়খানা করে, তখন পায়খানার যে রসটা আছে, পানিটা আছে, সেই বালিগুলো তাড়াতাড়ি শোষণ করে নেয়, যার কারণে বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে। তাছাড়াও আমাদের ফার্মে যে অ্যামোনিয়াম গ্যাসটা হয়, এই লিটারের কারণে অ্যামোনিয়াম গ্যাস হয়। যখন লিটার ভিজে ভাব থাকে তখনই অ্যামোনিয়াম গ্যাস হয়, যার কারণে মুরগিগুলো মারা যায়। তো আপনি যদি বালি ব্যবহার করেন, ইনশাল্লাহ এতে আপনার জন্য উপকারী, অ্যামোনিয়াম গ্যাসটা কমে যাবে। তো কাঠের ভুসি এবং ধানের তুষ ব্যবহার করলে আপনাদের ওই বাচ্চার পায়খানাটা যেটা ভেজা ভাবটা আছে সেটা শোষণ করতে দেরি হয়, যার কারণে বাচ্চাগুলো অসুস্থ হয়। আমার প্রত্যেকটা বাচ্চা দেখেন খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং সব সম্পূর্ণ বাচ্চাগুলো, মানে যে কটা বাচ্চা আছে সব বাচ্চাগুলোই সুস্থ এবং সুন্দরভাবে চলাফেরা করতেছে, খাবার খাচ্ছে। তো আমি অবশ্যই আপনাদের বলবো, আপনারা যারা খামারে বালি ব্যবহার করেন না, তারা অবশ্যই একবার হলেও বালি ব্যবহার করে খামারকে আপনারা দেখবেন, ট্রাই করবেন যে বাচ্চাগুলো ভালো থাকে কি না। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।